নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen cooking জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন ফুলকপি দিয়ে নিরামিষ একটা রেসিপি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটি শুরু করা যায়। নিয়েছি এখানে দুটো নতুন ফুলকপি। যেহেতু নতুন সেই জন্য এখন একদম ছোট ছোট একটু ফুলকপিগুলো হয়। আর নিয়েছি দুটো আলু আর হাফ ইঞ্চি মতো আদা। ফুলকপিটা কেটে নেব। এই নতুন ফুলকপি এখন ভীষণই ভালো লাগে। ফুলকপিগুলো এই দেখো এরকম করে রোয়াগুলো খুলে খুলে নিচ্ছি। একটু মাঝখান দিয়ে চিড়ে দেব। অনেক সময় কি হয় ডাঁটাগুলো সেদ্ধ হতে চায় না, সেই জন্য একটু এরকম মাঝখান দিয়ে একটু চিড়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাহলে ফুলকপিগুলো আমি একটু কেটে নিচ্ছি। ফুলকপিগুলো সব কেটে নিলাম। এবারে আলুগুলো একটু কেটে নেব, তারপরে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। কেটে নেওয়া ফুলকপিটা সামান্য লবণ জলে ভাপিয়ে নেব। ফুলকপিতে অনেক সময় পোকামাকড় বা বীজ তেল দেওয়া থাকে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কপিটা ভাপ দিয়ে দেওয়া হয়ে গেছে। সামান্য একটু ফুটে উঠলেই নামিয়ে নিচ্ছি, কারণ নতুন কপি তো একটু নরমই থাকে কচি কপিগুলো, সেই জন্য বেশি সেদ্ধ করলাম না। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে দেব বিউলির ডালের বড়ি। বড়িটা আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুয়ে যদি বড়ি ভাজো তাহলে বড়ি অনেক সময় তেল টেনে নেয়, এরকম ভাজলে বড়ি একটুও তেল টানবে না। বিউলির ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নেব। এই বড়ি ভাজার গন্ধটা যে কি ভালো লাগে আমার, ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার এই বড়ি ভাজার গন্ধটা বেশ ভালো লাগে?
সবকটা বড়ি তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেখো একটুও তেল কিন্তু বড়ি টানেনি, যা তেল দিয়েছিলাম সেই তেলই রয়েছে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে একটু ফুলকপিগুলো ফোড়নের সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। ফুলকপিটা ভাজা চাপিয়েছি, এবার ফুলকপিটা দিয়ে ভাজা হতে হতে এই বাটির মধ্যে একটা মশলা গুলে নেব। দিয়ে দেবো আদা বাটা, একটু আদাটা বেশিই লাগবে, এক চামচ আদা বাটা দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কার পেস্ট, এখানে চারটে লঙ্কা বাটা আছে, ঝালটা নিজেদের পরিমাণ বুঝেই ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। সমস্ত কিছু একটু জল দিয়ে গুলে রাখবো। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। হয়তো ভাববে ফোড়ন দিয়ে এই ফুলকপিটা কেন ভাজলাম। যদি ফোড়ন দেওয়ার পরে ফুলকপিটা ভাজো তাহলে ফুলকপির স্বাদটা সম্পূর্ণই অন্যরকম লাগে, দারুণ টেস্ট হয় খেতে। আলুটাও একটু ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যেই দিয়ে দেব গুলিয়ে নেওয়া মশলাগুলো। এই আলুর মধ্যে যে তেজপাতাটা দেখছো সেই তেজপাতাটা কিন্তু পরে আর দিইনি। ফুলকপি ভাজার সময় যে তেজপাতাটা দিয়েছিলাম সেই তেজপাতাটাই রেখে দিয়েছি, শুধু ফুলকপিগুলো ভেজেই তুলে নিয়েছিলাম। এবারে মশলাটা ভালো করে লো টু মিডিয়াম স্টিমে কষিয়ে নেব। দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল, আর দিচ্ছি দুটো ছোট ছোট টমেটো।
মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ফুলকপিগুলো। ফুলকপি দিয়েও আবারও একটু কষিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি, এটা অপশনাল, তোমাদের কাছে থাকলে দেবে, না থাকলে না দিলেও চলবে। মশলা কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। দিয়ে দিচ্ছি আরও একটু জল। যেহেতু নতুন ফুলকপি, আমি নতুন ফুলকপির একটু পাতলা ঝোল করব। জলের পরিমাণটা তোমরা বুঝে ব্যবহার করবে, কে কতটা ঝোল রাখবে। এবারে ঢাকা বন্ধ করে দিয়ে গ্যাসের স্টিমটা লোতে রাখলাম। মিনিট পাঁচেক বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু একটু নিরামিষ রান্না সেই জন্য একটু মিষ্টির ব্যবহার করলাম। তোমাদের পছন্দ না হলে তোমরা না দিলেও তোমাদের চলবে। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। আলু আর ফুলকপি সবই সেদ্ধ হয়ে গেছে একেবারেই। এবারে দিয়ে দেব কুচিয়ে নেওয়া কিছুটা ধনে পাতা। সামনেই তো আমাদের বড় উৎসব দুর্গাপুজো। ষষ্ঠীর দিনে আমরা অনেকেই নিরামিষ খাই, তো নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই বানাতে পারো। গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু রেসিপিটা দারুণ লাগবে। আজকের মতন নতুন নতুন ফুলকপি আলুর পাতলা ঝোল রেসিপিটি কমপ্লিট হলো। আশা করি রেসিপিটি তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে দেবে, কমেন্ট করে অতি অবশ্যই জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আর তোমরা যারা যারা আমার কাছে অন্য কোনো নতুন ধরনের রেসিপি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাতে পারো যে তোমরা কি ধরনের রেসিপি আমার থেকে দেখতে চাও। আজকের মতন এইটুকু, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।